আপনার কে লিখে দিব? মেক্সিকো কি এমন দেশ যে এত কিছু জিজ্ঞাসা করতে? হ্যাঁ, তখন জিজ্ঞাসাবাদ করে যখন আপনার পাসপোর্টে অন্য কোনো দেশের মানে ইউরোপের, ইভেন আপনার ইউকের visa থাকলেও আপনারা ফেরত পাঠিয়ে দিবে, আপনার ঢুকতে দিবে না। 99% শিওর থাকেন ঢুকতে দিবে না। সেনজেনের visa থাকলেও আপনাকে ঢুকতে দিবে না। আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হোসেন হিরণ, ইউএসবি ডিভিশনের পক্ষ থেকে দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাকে এবং আমার এই ভিডিওটি দেখবেন, সাউথ ফ্লোরিডা থেকে, সাউথ ফ্লোরিডায় আমেরিকা থেকে সবাইকে জানাই আরেকবার প্রীতি ও শুভেচ্ছা। By the way, happy Thanksgiving. যদিও এটা পুরানো হয়ে গেছে, 2 দিন আগে চলে গেছে, ভিডিওটা যখন আপডেট হবে তখন 2 দিন হয়ে গেছে। যাই হোক, তারপরে সবাইকে thanks গিভিংয়ের শুভেচ্ছা। কারণ আমেরিকা এটা অনেক ঘটা করে পালন করে ভাই। ক্রিসমাসের চেয়ে এই দুইটা অনুষ্ঠান, ক্রিসমাস আর হলো thanks giving. Thanks গিভিংটা একটা মানে খাওয়া দাওয়ার একটা রই রই রব পড়ে যায়, আর ক্রিসমাস হলো ছুটাছুটি, এই ঘুরাঘুরি, এই জিনিস, এই যাওয়া। আর হ্যাপি নিউ ইয়ার তো মাত্র অল্প কিছুজন মানুষ আনন্দ ফুর্তি করে, আর তো সবই থাকে হ্যাপি নিউ ইয়ার, বাস ওই টিভির পর্দায় বসে থাকে। কিন্তু thanks গিভিংটারে ঘটা করে আর কি খাওয়া, রাত্রে সবাই মিলে একসাথে ডিনার করবে, হ্যাঁ, সেটা নিয়ে টার্কি রান্না বান্না করবে, টার্কি কুক করবে। এটা একটা বিশাল বড় ফেস্টিভ্যাল আমেরিকানদের জন্য। তাই আমেরিকান হিসাবে আমরা ওই ফেস্টিভ্যালটা আমরা উপভোগ করি। আমাদের বাসায় আমরা টার্কিতে যাইনি, আমরা চিকেনে গেছি, হালাল চিকেনে গেছি। যাই হোক, আজকে এই ভিডিওটা করতেছি ভাই মেক্সিকো নিয়ে কিছু কথা বলতে চাই ভাই। অনেকে ভাই এই পাগল হয়ে গেছি ভাই। কিছুদিন আগে ব্রাজিলে গেছিলাম, আগে মেক্সিকো গেছিলাম, মেক্সিকো হয়ে তারপরে ব্রাজিলে গেছিলাম। ব্রাজিল গেলাম, ব্রাজিলে তারপর পানামা আসলাম। পানামা এসে অনেক অঘটন ঘটে গেল, পাসপোর্ট ক্যামেরা ম্যামেরা ল্যাপটপ সব চুরি হয়ে গেল, নিঃস্ব হয়ে পানামাতে ফেরত আসলাম। কিন্তু সবাই একটাই কথা বলে ভাই, মেক্সিকো নিয়ে কিছু ভিডিও করেন। ভাই মেক্সিকো নিয়ে ভিডিও করবো, মেক্সিকো তো আমি গেছি, মেক্সিকো তো সবার সাথে কথা বলছি, বর্ডারে গেছি, সব কিছু দেখছি, কি অবস্থা যাই না আছি। অনেকে bangladesh নাকি বলতেছে ভাই মেক্সিকো যাব, মেক্সিকোর visa করে bangladesh এ যাওয়া যায়, বেশ ভালো কথা, অন্যান্য দেশে যাওয়া যায়। সে মেক্সিকো নিয়ে আমার কিছু বাস্তব অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতাটা আমি শেয়ার করি, কারণ শেয়ার না করলে হয়তো আপনারা বুঝবেন না ভাই জিনিসটা। আপনারা যেমন bangladesh থেকে মনে করেন যে ভাই পানি পানি, ভাই জিনিসটা তো এত পানি পানি না। কারণ মেক্সিকোর visa করাটা is not a joke ভাই, অনেক টাফ ভাই মেক্সিকোর visa করা। খালি পাসপোর্টের মনে হয় না bangladesh থেকেও মেক্সিকোর visa করতে পারে। যদি ইউএস এর visa থাকে তাহলে আপনার মেক্সিকোর visa পাইতেছেন, যদি কানাডার visa থাকে তাহলে হয়তো মেক্সিকোর visa টা আপনি পাই দিতেছেন। কিন্তু বিশ্বের অন্যান্য দেশের ইউকের visa থাকলেও আপনি পাইতেছেন, সেনজেন visa থাকলেও আপনি মেক্সিকোর visa পাইতেছেন, visa পাওয়া যায়। কিন্তু কথা হইল ভাই, মেক্সিকোকে আপনাকে ঢুকতে দিবে? কারা মেক্সিকো ঢুকতে পারে? বাংলাদেশি পাসপোর্টে কারা ঢুকতে পারে? আমার প্রশ্নটাই সেটা। আর ব্রাজিল গেছিলাম, ব্রাজিলে গিয়ে যাওয়ার পরে অনেক কথা অনেক কথা শুনলাম যে ভাই যে লোকজন যাইতেছে মেক্সিকো গিয়ে বসে থাকবে, এই সেই বিভিন্ন কথা, যে যেরকম বুঝতেছে সেরকম বলতেছে। আমি চাইতেছি ভাই সামগ্রিক অক্ষরে আমি যেটা বুঝি, আমি তো চাই ভাই সবার ভালোর জন্য এই উপদেশগুলো দিই। এখন আপনার কথা, আপনি যদি আগুনে ঝাঁপ দেন তো আমার তো কিছু করার নাই ভাই। যে মেক্সিকো নিয়ে বলতেছে ভাই মেক্সিকো নিয়ে ভিডিও করেন, মেক্সিকো গিয়ে কিভাবে কাজ পাওয়া যায় কিনা, মেক্সিকো পলিটিক্যাল অ্যাসাইলাম করা যায় কিনা, মেক্সিকো গ্রিন কার্ড পাওয়া যায় কিনা, মেক্সিকো বিয়ে করলে পাওয়া যায় কিনা। হ্যাঁ ভাই, সবই দেশে একই সিস্টেম ভাই। মেক্সিকো এরকম উন্নত দেশ না, যেমন ব্রাজিলও কিন্তু সবই পাওয়া যায়, মেক্সিকো তো ঠিক একই অবস্থা। কিন্তু সেই মেক্সিকো, এখন আমার কথা হলো ভাই, এটা কি পাগলও বুঝে? আপনি কি bangladesh থেকে একটা লোক মেক্সিকো থাকার লেগে আইবো ভাই? এটা কি বুঝেন ভাই? এটা তো পাগলও বুঝে ভাই। আপনারা কে লেগে বুঝেন না ভাই? মেক্সিকো যাওয়া মানে সেই লোকটা মেক্সিকো কোনো কিছুর বিনিময়ে থাকবে না। স্পেশালি বাংলাদেশি ইন্ডিয়ান তো কোনো কিছুর বিনিময়ে থাকবে না। ইন্ডিয়ান, পাকিস্তানিরা, নেপালিরা, এরা আইসে আমেরিকা যাওয়ার জন্য, এটা স্বাভাবিক কথা, সবাই বুঝে ভাই, এটা তো পাগলও বুঝে ভাই। এখন মনে করেন bangladesh থেকে যেহেতু আপনি ওই বাই রোডে বিভিন্ন দেশ, 7টা 8টা দেশ পার হইয়া তারপরে আপনি মেক্সিকো আইবেন, মেক্সিকো কেউ মেক্সিকো থাকে না। ওই যে অনেকে বলে যা ভাই মেক্সিকো গিয়ে খোঁজেন ভাই, মেক্সিকো গিয়ে যে আমি তো খুঁজবো বাঙালি, কারণ বাঙালির তো পাইতে হবে। ব্রাজিলে গিয়ে বাংলাদেশি পাইছি, বাঙালির ইন্টারভিউ নিছি, দিছি, সুযোগ সুবিধা কি আছে সবকিছু তুলে ধরার চেষ্টা করছি। মেক্সিকোতে ভাই কেউ তো থাকে না, পার্মানেন্টলি মেক্সিকোতে থাকে না কেউ। যদিও দু একজন থাকে, সে থাকে ব্যবসার উদ্দেশ্যে থাকে, তার অন্য কোনো উদ্দেশ্য আছে। যেই কথাটা ভাই আমি ইউটিউবের মাধ্যমে এই সোশ্যাল মিডিয়া আমি বলতে চাই না ভাই, এটা বলে সবাই যার যার ব্যবসা সে সে করে, আমার তো কিছু করার নাই। কিন্তু একটা কথা, স্বাভাবিক দৃষ্টিতে কেউ যদি মেক্সিকো গিয়ে থাকে, আমেরিকার মতো পাশের দেশে না থেকে কেউ, আমার যদি কেউ কয় মাগনা থাকতে মেক্সিকো গেলে আরও কিছু দেবো, আমি তো ভাই কোনো কিছুর বিনিময়ে আমি যাই না। মেক্সিকো কে লিখে যাবো, আমার কায়ের কাজ আছে নাকি? মেক্সিকো যাওয়া মানে আমেরিকা যায়। এখন কথা হয়েছে, এখন আসেন ভাই, কাম টু the point. অনেকে বলতেছে যে ভাই মেক্সিকোর visa করা যায়, মেক্সিকো ভাই বাংলাদেশি পাসপোর্টে যদি, আমি আবারও বলি ভাই, যদি আপনার পাসপোর্টে ইউএসএ এবং কানাডার visa না থাকে তাহলে ডেফিনেটলি আপনাকে মেক্সিকো ঢুকতে দেবে না। কারণ আমার কাছে বাস্তব প্রমাণ আছে, আমার সাথে আমার পরিচিত লোক আছে, সে ইউকের visa ছিল, সে ইউকে travel করছে, ইউকেতে থাকছে কয়দিন, তারপরে সে ইউকেতে মেক্সিকোর visa নিয়ে সে মেক্সিকো এয়ারপোর্টে আইছে, মেক্সিকোতে তারা ডিপোর্ট করে দিছে। এবং সে তারা কি করছে, মেক্সিকোতে সে ভাবছে আবার ইউকেতে যাওয়ার চেষ্টা করছে, ইউকেতে যাওয়ার চেষ্টা করার পরে ইউকেতে তারা ডিপোর্ট করে দিছে, ফেরত পাঠাচ্ছে। কারণ একটা কথা আপনারা মনে রাখবেন, যদি কোনো দেশ আপনাকে যদি কোনো সময় কোনো কারণে ডিপোর্ট করে, আবারও সবারই বলি ভাই, এই কথাটা সবাই একটু মনে রাখেন ভাই, মনোযোগ দিয়ে শুনেন ভাই, যদি বিশ্বের কোনো দেশ, ইভেন নেপালও যদি আপনারা ডিপোর্ট করে, আপনার ইন্ডিয়া ফেরত পাঠাবো না, আপনারা bangladesh এ পাঠাবে।
আপনার পাসপোর্ট যেই country, all the way to last destination আপনার সেই কান্ট্রিতে থাকবে, সে আরেক কান্ট্রিতে পাঠাতে পারবে না, সে পুশব্যাক করতে পারবে না। এখন ওই যে কোন যে বাই রোডে তো হয়, বাই রোডে আপনারা মেক্সিকো ধরলো, মেক্সিকোতে ধরে ইউএসএ ধরলো, অনেক সময় মেক্সিকোতে দেয়। ভাই, বড় কান্ট্রিতে ছোট কান্ট্রির মধ্যে পুশব্যাক করতে পারে, স্থলপথে এটা সম্ভব, কিন্তু বাই এয়ার এটা কোনো অবস্থায় সম্ভব না। এটা আপনারা সবাই জেনে রাখেন ভাই। আবারও আমি দেখতো মানে একদম 100% অথেন্টিক কথা, যদি কোনো দেশ আপনাকে ডিপোর্ট করে, ইভেন আপনারা যদি আফ্রিকাতে ডিপোর্ট করে, আপনারা bangladesh এ যাইতে হবে, আপনি অন্য কোনো দেশে যাইতে পারবেন না। আপনার যেই দেশেরই visa থাক, আপনারা কোনো দেশে ঢুকতে দিবে না, কারণ এই পাসপোর্ট টিকিট সব ক্রুর কাছে দিয়ে দেয়, সে ক্রু দিব ওই দেশের এয়ারপোর্টের কাছে সারেন্ডার করবো, ওই দেশের এয়ারপোর্ট পরবর্তী এয়ারলাইন যে থাকবে তার কাছে দিয়ে দেবে, সে ওই প্লেনের মধ্যে আপনি পাসপোর্ট তো চোখেই দেখবেন না ভাই, bangladesh এ না আসা পর্যন্ত, bangladesh ফেরত না আসা পর্যন্ত। তা যার কারণে বলতেছি যে ভাই, যদি মনে করেন অনেকে bangladesh তে মনে করতেছেন ভাই আমি মেক্সিকোর visa করবো, মেক্সিকোর visa, তাহলে আর আমার এতগুলা দেশ পাড়ি দিতে হবে না, কষ্ট করতে হবে না, আমি ওপেন আমার মুখ দিয়ে বলতে চাই না ভাই, তাহলে আর আমি মেক্সিকো গেলে তো আমি গেলাম কি ভাই। মেক্সিকোর আমেরিকান গভর্নমেন্ট কি বসে রয়েছে ভাই? আমেরিকান গভর্নমেন্টে আপনি বুঝেন না ভাই, এই যে স্রোতটা বন্ধ করছে, নিশ্চয় মেক্সিকো গভর্নমেন্ট কত স্ট্রিক্ট হয়েছে আপনি বুঝেন না ভাই। অনেকে ব্রাজিলেতে বলতেছেন ভাই মেক্সিকো গিয়ে থাকবেন, মেক্সিকো গিয়ে উঠবেন। ভাই একটা কথা বলি ভাই, আপনার কোনো দেশে যদি লিগেল এন্ট্রি না থাকে ভাই, আপনি কোনো দেশে আপনি কোনো কিছুই করতে পারবেন না। আপনি কিভাবে প্রমাণ করবেন যে আপনি ওই দেশে ঢুকলেন? সবার আগে দরকার ওই লিগেল এন্ট্রির দরকার। আপনি এন্ট্রি এটা যেভাবে হোক, ওই যে আগে পানামাতে পানামা ধরলে পানামার গভর্নমেন্ট রিসিভ করতো, রিসিভ করে আপনার পাসপোর্টে সিল সাপোর্ট দিয়ে ছেড়ে দিত, নিয়ে দিত। এখন সেটাও তো বন্ধ হয়ে গেছে, পানামা গভর্নমেন্ট কোনো রিসিভ করে না। হ্যাঁ, তবে যে লোকজন যে আসা বন্ধ হয়েছে তা না ভাই, লোকজন আসে খুব কম, কিন্তু রেট সুপার হাই, যেটুকু জানাইছি ভাই, আমি বলতে চাই না, এটা আমার মধ্যেই থাক। আপনাদের যাদের জানা দরকার তারা আপনারা নিজেরা খোঁজখবর নিয়ে জানিয়ে নিয়েন ভাই, আমি বলতে চাই না ভাই, আমি বিপদে পড়তে চাই না। যাই হোক, আসলে কিন্তু আবার একটা কথা বলি, আমেরিকা যদি লিগেল এন্ট্রি না হয় আপনি কোনো কিছুই করতে পারবেন না। মনে করেন আপনি আমেরিকায় ঢুকলেন, বেশ ভালো কথা, লিগেল এন্ট্রি ছাড়া ঢুকলেন, আপনি কোনো কিছু করলেন, চাকরি বাকরি করতেছে, সব কিছু করলেন, কোনো এক সময় আপনার সুযোগ আসলো যে আপনি কাগজপত্র করতে পারবেন, কিন্তু আপনি করবেন কিভাবে ভাই? আপনার তো কোনো লিগেল এন্ট্রি নাই, আপনি যে বিয়ে করবেন সেটাও নাই, আপনি স্টুডেন্ট ছাত্র লেখাপড়াতে স্টুডেন্ট ভিসায় যাবেন তাও তো পারবেন, আপনি কোনো কিছুই করতে পারবেন না। ইভেন এখন তো ট্যুরিস্ট visa যারা আমেরিকা আসে তাদেরও লিখে দেয়, এয়ারপোর্টে নোট দিয়ে দেয়, ইচ্ছা আর কি, মাফিক আর কি, অফিসারের ইচ্ছা আর কি, যে তুমি কোনো visa চেঞ্জ করতে পারবে না, visa এক্সটেনশন করতে পারবে না, কোনো কিছু কনভার্ট করতে পারবে না।
এই 3 বছর তো কোনো প্রশ্ন ওঠে না ভাই। যারা যে জায়গায় আছেন, আমি বলতে চাই না ভাই, আমি ভিডিওর মাধ্যমে বলতে চাই না, আমি শুধু এটুকু বলতে পাই, যারা যে জায়গায় আছেন চুপচাপ বসে থাকেন, সময় আসবে, সবুরে মেওয়া ফলে ভাই, ধৈর্য ধরেন, এই ফল একদিন পাবেন। হয়তো এটারও শেষ আছে, সব কিছুরই শেষ আছে, দিনের পরে যেমন রাত আছে, রাতের পরেও দিন আছে। যাই হোক, এখন আসেন, ওই যে বললাম না যে একটা ভুল করে না, যেভাবে হোক এত কষ্ট করে যে যেখানে পারেন আসেন, থাকেন, বসে থাকেন, ইঙ্গিতে আমার কথাটা বুঝে নিয়ে যে থাকেন, সুযোগ আসুক, সুযোগ আসলে আপনি হয়তো তখন একটা স্টেপ নিন। কিন্তু এখন যদি মনে করেন আসেন, দেখা গেল যে আপনি আসলেন আমেরিকা ঢুকলেন, আপনার কোনো লিগ্যাল এন্ট্রি নেই, আপনি কিছু করতে পারলেন না। কোনো এক সময় সুযোগ আসলো যে আপনার লিগ্যাল এন্ট্রি থাকলে আপনি এই কেসে যাইতে পারতেছেন, এটা করতে পারতেছেন, এটা করতে পারতেছেন, বলা তো যায় না। তখন আপনি লিগ্যাল এন্ট্রি কীভাবে দেখাবেন, কোনো কিছুর বিনিময়ে পারবেন না। No way you can do it by. আর আপনি যে ঢুকছেন আপনার কারণে এখন তো সব ফিঙ্গারপ্রিন্ট সব কিছু দেওয়া, সব জায়গায় দেওয়া, বুঝলেন না? যে আপনি যে আমেরিকায় ঢুকলেন, আমি আমেরিকায় ঢুকছি লিগ্যালভাবে, আমার পাসপোর্ট হারাই গেছে, অমুক ভাই কাজ হবে না, কারণ আপনি তো ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। আপনার কোনো আমেরিকার কোনো ইমিগ্রেশনের স্থল পথ, ল্যান্ড পোর্ট হোক, এয়ারপোর্ট হোক, যেভাবে হোক, আপনার তো কোনো ফিঙ্গারপ্রিন্ট, আপনার কোনো ই নাই, পরিচিতি নাই যে ওই যেখান দিয়ে আপনি ঢুকছেন। যার কারণে আপনারা অপেক্ষা করেন, তখন যদি সুযোগ হয় আপনি আপনার ব্যাক ফুটেজে যাইতে পারবেন না। আপনি কি পারবেন আবার ইলিগেলভাবে মেক্সিকো গিয়ে আবার মেক্সিকোতে আবার গিয়ে ঢুকতে? এই জন্য বলছি যে ধৈর্য ধরেন, যারা যেই জায়গায় আছে ধৈর্য ধরেন। আর একটা কথা বলে রেখে, bangladesh ভাই পাগল হবেন না ভাই, মেক্সিকোর ভিসা থাকলে কিন্তু মেক্সিকো ঢুকতে দেয় না। কারণ আপনি bangladesh এ আসেন, যারা মেক্সিকোর ইমিগ্রেশন, মেক্সিকোর এয়ারপোর্ট সবাই জানে যে এই লোকটা মেক্সিকো থাকার জন্য আসে না, মেক্সিকো ঘোরার জন্য আসে না। হ্যাঁ, bangladesh এ যদি আপনার পাসপোর্টে আমেরিকার ভিসা থাকে তাহলে আপনার কিছুই বলবো না ভাই, এই গুড টু গো। কানাডার ভিসা থাকলে গুড টু গো, কানাডার ভিসা তো সাসপেক্ট করে, জিজ্ঞাসাবাদ করে। আমেরিকার ভিসা থাকলে জিজ্ঞাসাই করবে না, কারণ জানেই যে মেক্সিকো বাংলাদেশিরা আসেই আমেরিকা যাওয়ার জন্য। আর এই বেটার পাসপোর্টে আমেরিকার ভিসা আছে, তাহলে বেটার তো কোনো সমস্যাই নাই। তাহলে বেটার কি মেক্সিকো থাকার জন্য আইছে? আপনার কে লিখে দিব মেক্সিকো কি এমন দেশ যে এত কিছু জিজ্ঞাসা করতে? হ্যাঁ, তখন জিজ্ঞাসাবাদ করে যখন আপনার পাসপোর্টে অন্য কোনো দেশের মানে মানে ইউরোপের, ইভেন আপনার ইউকের ভিসা থাকলেও আপনারা ফেরত পাঠিয়ে দিবে, আপনার ঢুকতে দিবে না। 99% শিওর থাকেন ঢুকতে দিবে না। সেনজেনের ভিসা থাকলেও আপনাকে ঢুকতে দিবে না, অস্ট্রেলিয়ার ভিসা থাকলে ঢুকতে পারে না। উইথান কেয়ার করে না মেক্সিকো, মেক্সিকো অনলি কেয়ার করে আমেরিকা কানাডার ভিসা। যদি আমেরিকা কানাডার ভিসা আপনার পাসপোর্টে থাকে, আপনার ভিসাও লাগে না, আপনি এমনি মেক্সিকো যাইতে পারতেছেন। কানাডার আমেরিকার ভিসা থাকলে না, হ্যাঁ, আমেরিকার ভিসা থাকলে কানাডার ভিসা নিতে হইব, কানাডার ভিসা দিতে হইব। কানাডার ভিসা ছাড়া আপনি যাইতে পারবেন না। তবে ইজি ভিসা পাওয়া যায়, আমেরিকার ভিসা থাকলে আপনি এমবেসিতে অ্যাপ্লাই করলে, ভিএফএসএল গ্লোবালে অ্যাপ্লাই করলে আপনার ভিসা দিয়ে দিতেছে, খুব ইজি। কিন্তু আমেরিকার ভিসাটাই টাফ, বিশ্বের অনেক দেশের ভিসাই বুঝছেন, আমেরিকার ভিসা থাকলে বিশ্বের অনেক দেশের ভিসা ফ্রি আপনি travel করতে পারেন। সেরকম কানাডাও। তবে আমি আবারও বলি ভাই, সরি মেক্সিকো, তো মেক্সিকো নিয়ে কেউ এইভাবে সব স্বপ্ন দেখে না ভাই, লক্ষ লক্ষ টাকা খরচ করে মেক্সিকোর ভিসা করে আসলেন, দেখা গেল মেক্সিকো এয়ারপোর্ট আপনার ফেরত পাঠাই দিল ভাই। 99% গ্যারান্টি আপনার ফেরত দিয়ে দেবে ভাই খালি পাসপোর্টে, যদি আমেরিকা কানাডার ভিসা না থাকে আপনার পাসপোর্টে। ওই বললাম না, ইউকের ভিসা থাকা অবস্থায় লোক পাঠা দিছে, নাও এখন ইউকের ভিসাও তার ক্যান্সেল হয়ে গেছে। সে লোকের সাথে আমার কন্ট্যাক্ট হচ্ছে ভাই, আমি জানি ভাই।
তার কারণ আমারে অনেকে অনেকভাবে তো বলে। আর EB-3 নিয়েও একটা ভিডিও আছে, একটা চমকপ্রদ ইয়ে আছে, নিউজ আছে, সেই নিউজটা হয়তো পরবর্তী ভিডিওতে EB-3 নিয়ে একটা ভিডিও করব। আশা করি সবাই ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর আরেকটা কথা আবারও বলি ভাই, মেক্সিকো নিয়ে কিন্তু ওইভাবে কেউ স্বপ্ন দেখেন না। হ্যাঁ, আর স্বপ্ন দেখেন না যে মেক্সিকো খালি পাসপোর্টে মেক্সিকোর ভিসা কইরা, টাকা পয়সা খরচ করে মেক্সিকোর ভিসা কইরা আপনার আমেরিকা কানাডা বাদে অন্য কোনো দেশের visa থাকলে আপনি ভাই মেক্সিকো চিন্তাই করেন, তাহলে পাসপোর্টটাই নষ্ট হয়ে যাবো। কারণ ওরা জানে যে মেক্সিকো ঢুকা মানে আপনি আমেরিকা ঢুকতে এসেছেন, আমেরিকা যাওয়ার জন্য এসেছেন, আপনি কোনো কিছুর কোনো ওরা মানবে না, ডাইরেক্ট আপনার অফিসে নিয়ে যাবো, অফিসে নিয়ে বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করবো, করে লাস্টে আপনার ডিপোর্ট করে দেবো, ফেরত পাঠাই দেবো, শুনবোই না, কথাই শুনবো না। কারণ ওরা এখন আমেরিকার খুব চাপের উপর আছে, যার কারণে খুব স্ট্রিক্ট রুলার চালাইতেছে। সেটা bangladesh না, যে কোনো দেশে, বিশ্বের যে কোনো দেশেতে আসেন, মানে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি আর বলতে যা বোঝায় আর কি, bangladesh, পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল, যেই দেশেতে আসেন, মেক্সিকোর খালি মেক্সিকোর ভিসা নিয়ে আসেন, আপনি ঢুকতে পারবেন না, মেক্সিকো ঢুকতে দিবে না। যার কারণে মানুষ তো ওই যে বুঝে না, ব্রাজিল ওই সাউথ আমেরিকায় যায় কি, তাহলে মেক্সিকো আসতে পারে না? সাউথ আমেরিকা যায় কি জন্য? কারণ সাউথ আমেরিকা খুব ইজি, কিন্তু not Mexico is easy, কারণ অনেকগুলি দেশ পার হয়ে তারপরে আপনার মেক্সিকো আসতে হয়। যাই হোক, আজকে অনেক কথা বললাম, মেক্সিকো নিয়ে কথা বললাম, আশা করি মেক্সিকো নিয়ে সবার ক্লিয়ার হয়ে গেছেন। আবারও বলি ভাই, মেক্সিকোতে লিগ্যাল এন্ট্রি ছাড়া আপনারা কোনো কিছু ওয়ার্ক পারবেন না, কোনো কিছু করতে পারবেন না। খামাখা যে যেভাবে ফুসলায়, কারণ মানুষ অল্প কিছু লাভের জন্য আপনার বিপদের মুখে ঠেলে দিব। লাইফ কিন্তু আপনার একটাই এবং সুযোগ কিন্তু একটাই, এই সুযোগ বারবার আসবে না। আর যদি একটা ভুল করেন, এই ভুলের মাসুল সারা জীবন আপনাকে দিতে হবে। আমেরিকা এমন একটা দেশ, এই দেশে একবার ঢুকলে আপনি বেরোনো খুব কষ্ট ভাই, বেরোচ্ছে জাহান্নামে যাওয়া অনেক ভালো ভাই। মানুষের স্ট্যাটাস, সামাজিক মান মর্যাদা সব কিছু চেঞ্জ হয়ে যায়। ওইখান থেকে মানুষ ভাই যদি নিচে নেমে যায়, স্টেপ ডাউন করে, মানুষ টিকে থাকতে পারে না, মানুষ অ্যাবনর্মাল হয়ে যায়। যার কারণে যাই করেন ভাই, আমার কথা হলো ভাই, সচেতনমূলক ভিডিও, এখানে কেউ ভয়ভীতির কিছু নাই বা আপনার ডিসিশন আপনি নেবেন, আপনি কি করবেন না করবেন আপনারটা আপনি বুঝে বেড়ান। আমার যতটুকু দৃষ্টিকোণে আমি সবার ভালো চাই, আমার দৃষ্টিকোণে যেটা ভালো লাগছে আমি বলছি, বাকি ডিসিশন আপনার। আর আমার কথার মধ্যে ভুলও থাকতে পারে, ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং শুধরায় দেওয়ার চেষ্টা করবেন, তাতে আমি খুব খুশি হব ভাই এবং মনে প্রাণে মেনে নেবো ভাই, আমার শিখতে কোনো অসুবিধা নেই। তবে ক্রিটিসাইজম বা খারাপ মন্তব্য করেন না, কারণ এই ভিডিও, আমার ভিডিও অনেকে দেখে তো, অনেক আত্মীয় স্বজন, ছেলে মেয়ে সবাই দেখে তো সেই জন্য সবার কাছে অনুরোধ থাকবো, খারাপ মন্তব্য না করে ভুল থাকলে আপনি শুধরাই দিন, আমি অবশ্যই মাথা পেতে নেবো এবং নেক্সট টাইমে সচেতন থাকার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, সবাইকে অনেক ধন্যবাদ। টিল then, আল্লাহ হাফেজ।